শাড়ি দেখেন, যদিও শাড়ির জন্য আমাকে দেখা যাচ্ছে না, কোনটা রেখে কোনটা নেবেন। সুতি ভেজিটেবল বাটিক শাড়ি হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের কাছে আছে এবং ডিজাইনও হিউজ পরিমাণে। সুতি ভেজিটেবল শাড়ি নেবেন, এই তিনটা কালার একদম বেস্ট হবে আপনার জন্য। সুতি পূজার জন্য ভেজিটেবলের তিনটা কালার আসছে। টোটালি 13 হাতের শাড়ি, টোটালি সুতি ফেব্রিক্সের উপরে হবে 13 হাতের শাড়ি, ব্লাউজ পিস থাকবে সেপারেট। দেখেন কোনটা রেখে কোনটা নেবেন। এটা হচ্ছে যে বডিটা, এটা হবে আঁচলটা। প্রত্যেকটা শাড়ির ডিজাইন থাকবে সেম, ম্যাটেরিয়াল থাকবে সেম। প্রত্যেকটা শাড়ি থাকবে 13 হাতের আঁচলে এবং হচ্ছে যে আঁচলে পার্মানেন্ট ঝুল করা থাকবে, আঁচলের সাইডটা পার্মানেন্ট ঝুল করা থাকবে এবং ব্লাউজ পিস থাকবে সেপারেট। টোটালি 13 হাতের শাড়ি। এটা হচ্ছে যে একটা ডিজাইন, এটা হচ্ছে যে আরো একটা ডিজাইন। দেখেন হিউজ পরিমাণে লালের কোয়ান্টিটি নিয়ে আমরা হচ্ছে যে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। সো এটা দেখেন, এটা হচ্ছে যে আরো একটা ডিজাইন, কোনটা রেখে কোনটা নেবেন। এটা হচ্ছে যে আঁচলটা এবং এটা হচ্ছে যে বডিটা। প্রত্যেকটা শাড়ির quality same, measurement same, just হচ্ছে যে ডিজাইন এবং কালারটা ভিন্ন থাকবে। এটা হবে সেম প্যাটার্নেরই আঁচলে এবং পার্মানেন্ট ঝুল করা থাকবে। তো প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি দেখবে হাই কোয়ালিটি। আর যারা হচ্ছে যে দেখে শুনে যাচাই করে নেবেন অবশ্যই আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকান হচ্ছে যে কুমিল্লাতে, কুমিল্লা রাজবাড়ি গেট, মনোহরপুর খাদি মিউজিয়াম মার্কেটের লাস্ট পরামর্শের দোকানের সাথে কুমিল্লা বাটিক সেন্টার আমাদের সব। আর যারা আসতে পারবেন না, ঘরে বসে হোম ডেলিভারি অথবা দোকান ডেলিভারি নিতে পারেন, জাস্ট আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করেন। এটা হচ্ছে যে মোস্ট পপুলার এবং ভাইরাল এবং ডিমান্ডিং একটা শাড়ি। এই শাড়িটা যারা মিস করে যাবেন তারা হচ্ছে যে বাটিককেই মিস করে যাবেন। এটা হচ্ছে যে একটা 13 হাতের শাড়ি, ব্লাউজ পিস থাকবে সেপারেট। সো ফুল বডি প্রিন্টের লাল কালারের একটা শাড়ি। তো এই শাড়িটা তো আপনার রেকে অথবা আপনার নিজের আলমিরাতে থাকাই মাস্ট। সো এই শাড়িগুলো যদি মিস না করতে চান আমাদের দোকানে চলে আসেন, খুবই তাড়াতাড়ি হিউজ কোয়ান্টিটি আছে, কিন্তু শেষ হতে সময় লাগবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কুমিল্লা বাটিক সেন্টারের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।